নমস্কার, আমি Subhashree Bhattacharya, clinical psychologist, SaltLake Mindset থেকে বলছি। আজকে আমি OCD নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আচ্ছা, আমরা প্রায়শই দেখি আমাদের আশেপাশে অনেক বাড়িতে আমরা দেখতে পাই যে অনেক মহিলারা আছেন, বিশেষ করে মহিলাদের ব্যাপারটাই একটু প্রমিনেন্ট হয়, যে ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, হ্যাঁ, রান্নাঘরের ব্যাপারে, ঘর গোছানোর ব্যাপারে, ঘর পরিষ্কার রাখার ব্যাপারে তারা সারাদিন অক্লান্ত পরিশ্রম করেন। এবং শুধু যে অক্লান্ত পরিশ্রম করেন তা নয়, মানে তাদের মতের মানে একটুখানি ডিফারেন্স হলে, মানে ধরুন ফর এক্সাম্পল যেরকম যে যে জিনিসটা যে জায়গায় রয়েছে একটু এদিক ওদিক হয়ে গেলেই তাদের প্রচন্ড রাগ হয়ে যায় এবং সেই রাগটা সম্পূর্ণভাবে তারা এক্সপ্রেস করেন বাড়ির লোকেদের উপরে। আমরা মোরাললেস সবাই যেটা করি সেটা হচ্ছে যে ধীরে ধীরে আমরা অভ্যেসে পরিণত করে নিই এই ধরনের মানুষদের আশেপাশে থাকতে। আমাদের কাছে অনেকেই আসেন, বলেন যে আমাদের অ্যাংজাইটি হচ্ছে। আমরা যখন একটুখানি দেখি যে সেই মানুষগুলোর অ্যাংজাইটির কারণ কি, একটা আমরা কারণ খুঁজে পাই যে মা বা বাবার মধ্যে কিছু OCD মানে সিমটমস রয়েছে এবং তাদের সাথে মানিয়ে নিতে গেলে অন্য মানুষদের অ্যাংজাইটি প্রবলেম হচ্ছে, স্ট্রেস হচ্ছে, ডিপ্রেশন হচ্ছে, বিশেষ করে স্পাউসের ডিপ্রেশন হচ্ছে, ঠিক আছে। কিন্তু যাদের এই সমস্যাটা হচ্ছে, যেহেতু আমরা প্রত্যেকেই তাদের সাথে প্রচন্ডভাবে অ্যাডজাস্ট করে নিচ্ছি, প্রচন্ডভাবে তাদের মতের অমিল যাতে না হয়, তাদের যেন রাগ না হয়, তাদের একটা অ্যাঙ্গার আউটবার্স্ট না হয়, সেই জন্য আমরা প্রত্যেকে তাদের হয়ে তাদের জন্য যেরকম যেরকম ভাবে বাড়িতে যা যা করতে হবে সবাই সেরকম ভাবে করে নিচ্ছি। যেরকম একটা এক্সাম্পল দিই, আমি এরকমও একজন মানুষের সাথে কথা বলেছি আহ যিনি আমাকে বলছেন যে ওনার প্রচন্ড অফিসে পৌঁছতে লেট হচ্ছে। কেন লেট হচ্ছে? সকালবেলা থেকে এই যে রিচুয়ালিস্টিক প্র্যাকটিস, যেরকম হাত পা ধোয়া, জামা কাপড় পরিষ্কার, বেড গোছানো, এই রিচুয়াল গুলো বাড়িতে করতে করতে এত লেট হয়ে যায় যে উনার অফিস থেকে বেরোতে, মানে উনার খাবার দাবার, টিফিন সেগুলো ঠিক ঠিক ভাবে না হলে পরে অসুবিধা। তো সেই সমস্ত মিলিয়ে উনার প্রত্যেক দিন অফিসে যেতে লেট হচ্ছে এবং অফিস থেকে উনার স্ট্রেস হচ্ছে। কিন্তু স্ট্রেসের মূল কারণটা কিন্তু বাড়িতে, যেটাকে নিয়ে উনি কিচ্ছু করতে পারছেন না। তার মেন প্রবলেম হচ্ছে মোস্ট অফ the time যাদের এই সমস্যাটা থাকে, যেটাকে আমরা ইনফ্যাক্ট বেঙ্গলে এটাকে একটা টার্ম দেওয়া হয়েছে শুচিবাই সিনড্রোম।
শুচিবাই syndrome is almost O C D, কিন্তু যেহেতু মহিলাদের মধ্যে বিশেষত এটা একটা রিচুয়ালিস্টিক প্র্যাকটিসের মধ্যে চলে এসছে, যে তারা মনে করেন যে এই ধরনের কাজগুলো করাটা খুব একটা অস্বাভাবিক না, এটা তো নর্মাল, এটা তো আমার ঠাকুমা করতো, আমার জেঠিমা করতো, আমার এটা করতো, এ করতো, তো সুতরাং আমিও করছি, তাতে কি আর এমন এসে গেল, ঠিক আছে। কিন্তু তাদের মধ্যে ধারণাই নেই যে এটা একটা সমস্যা এবং এই সমস্যাটার জন্য শুধু তারা তো না বুঝে করছেন এবং তাদের কাছে ওই আবেগটাও পৌঁছচ্ছে না যে তাদের মধ্যে সমস্যাটা আছে, কিন্তু তাদের আশেপাশের লোকজনদের মধ্যেও সমস্যা হচ্ছে এবং সেটা একটা ক্লিনিক্যাল পর্যায়ে হচ্ছে যারা তাদের সাথে এই অ্যাডজাস্টমেন্টটা করে যাচ্ছে। সো now এখন আমাদের কি করণীয়? অ্যাজ আ ক্লিনিক্যাল সাইকোলজিস্ট আমি যখন একটা কমিউনিটিতে ইনফরমেশন দিচ্ছি, আমি প্রত্যেককে বলবো সচেতন হন এবং আপনাদের বাড়িতে আশেপাশে যদি কাউকে দেখেন যে এই ধরনের বিহেভিয়ার করছে, মেনে নেবেন না, মেনে নেবেন না, তাদের সাথে আপোষ করবেন না, তাদের সাথে অ্যাডজাস্ট করবেন না, তাদেরকে বোঝানোর চেষ্টা করুন যে they are having a problem which has a clinical diagnosis এবং তাদেরকে নিয়ে আসুন। এবং আপনারা যদি তাদেরকে সহযোগিতা করতে চান, তাদেরকে ভালো করতে চান, তাহলে তাদেরকে ভালো করার একমাত্র উপায় হবে তাদের সাথে আপোষ করে, তাদের সাথে অ্যাডজাস্ট করে না চলা। এই ক্ষেত্রে আমি একটু কনক্লুড করছি এখন। সবাই ভালো থাকবেন, একটু চেষ্টা করবেন যাতে এই সমস্যাটাকে নিয়ে আমরা একটু সচেতন হই, আমরা আশেপাশের লোকজনদেরকে দেখি, যদি কারোর মধ্যে আমরা এই সমস্যাটা দেখি তাদেরকে বোঝাই, তাদের পরিবারের লোকদের বোঝাই যে এই ক্ষেত্রে অন্তত আপোষ করে তাদেরকে সাহায্য করা যাবে না। Thank you.